ইমুতে ক্যামেরা সমস্যা, ইমো থেকে কাউকে আপনি ভিডিও কল করতে যাচ্ছেন কিন্তু ভিডিও কলে ক্যামেরাটি ওপেন হচ্ছে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় দেখা যায় আপনারা ইমোতে কাউকে যদি ভিডিও কল করতে যান সে সময় আপনি ভিডিও কল করতে যাচ্ছেন কিন্তু আপনার ক্যামেরাটি ওপেন হচ্ছে না, এক্ষেত্রে আপনি ভিডিও কল করতে পারতেছেন না। ঠিক এরকম সমস্যা যদি আপনার ইমোতে থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আমি এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি খুব সহজে আপনাদের ইমোতে যদি ক্যামেরা ওপেন না হয় এই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার ইমোতে যদি এরকম সমস্যা কখনো হয়ে থাকে তাহলে আপনি কিন্তু খুব সহজে সমাধান করে নিতে পারবেন। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনার মোবাইলে গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করে নেওয়ার পর এখান থেকে যে সার্চ বার পাবেন এখানে আপনারা ইমো লিখে সার্চ করবেন। আমি এখান থেকে ইমো লিখে সার্চ করতেছি, তাহলে ইমো এখান থেকে চলে আসবে। এখন এখান থেকে আপনাকে আপডেট করতে বললে আপনি অবশ্যই আপডেট করে নেবেন। দেখুন, আপডেট করার প্রয়োজন এই জন্য হয়, আপনার ইমো অ্যাপ্লিকেশনটা যদি আপডেট না করা থাকে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, বিভিন্ন রকম সমস্যা চলে আসে। তাই অবশ্যই আপনাকে যখনই আপডেট করতে বলবে ইমো, অবশ্যই আপনারা আপডেট করে নেবেন। আমি এখান থেকে ইমোটি আপডেট করে নিচ্ছি। আমি ইমো আপডেট করার পরে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা চলে আসবেন। আসার পর এখান থেকে সেটিংস অপশানে চলে আসবেন। এই সেটিংস অপশান ক্লিক করবেন। সেটিংস ওপেন করলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে স্ক্রল করে নিচে আসার পর এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান পাবেন। এখন এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অপশানে ক্লিক করবেন। অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অপশানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস। আপনি এখান থেকে সি অল অ্যাপস এই অপশানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনার যতগুলো অ্যাপ্লিকেশান ইনস্টল করে রেখেছেন সবগুলো চলে আসবে। এখন আপনি যে কাজটি করবেন, এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখান থেকে আপনার ইমো অ্যাপ্লিকেশানটি খুঁজে বের করবেন। ইমো অ্যাপ্লিকেশানটি খুঁজে বের করার পর আপনারা ইমো অ্যাপ্লিকেশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন ফুল স্টপ নামের একটি অপশান আসবে। এখন এখান থেকে আপনি এই ফুল স্টপ অপশানটি এখান থেকে আপনি এই ফুল স্টপ অপশানটি এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন ওকে বাটন। এখন এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। আপনি এখান থেকে ক্যাশ মেমোরিটি ক্লিয়ার করবেন, কারণ ক্যাশ মেমোরি ফুল হয়ে গেলে অনেক সময় ক্যামেরা ওপেন হয় না, সেই জন্য এখান থেকে ক্যাশ এই অপশান দেখতে পাবেন। তারপর এখান থেকে ক্যাশ এই অপশানটি দেখতে পাবেন, এখানে উপরে ক্লিয়ার ক্যাশ আছে, এখান থেকে আপনারা উপরে ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে দেখতে পাবেন আপনাদের এখান থেকে ক্যাশ মেমোরিটি ক্লিয়ার হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন পারমিশন অপশান, এখান থেকে পারমিশন অপশানটি ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন যতগুলো অপশান আছে এখান থেকে যদি কোনোটা অ্যালাউ না করা থাকে তাহলে অবশ্যই আপনাকে অ্যালাউ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই ক্যামেরা ওপেন অ্যালাউ করা নাই, সেজন্য আপনার ক্যামেরার সমস্যা হতে পারে। সেই জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ক্যামেরা অপশানে ক্লিক করবেন, তারপর এখান থেকে পারমিশনটি অ্যালাউ করে দিবেন। এক কথায় এখানে আপনারা যতগুলো অপশান দেখতে পাবেন সবগুলো অপশানের পারমিশন কিন্তু আপনাকে অ্যালাউ করে দিতে হবে। তাহলে আপনারা এখান থেকে যদি সবগুলো পারমিশন অ্যালাউ করার পরে আপনারা ভিডিও কল করতে যাবেন, কোনো সমস্যা হবে না, আপনাদের এই মতে ক্যামেরাটা ওপেন হবে, আপনারা নির্দ্বিধায় আপনারা ভিডিও কল করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।